আমরা যেভাবে সরকারের সেবাগুলোকে আমরা ডিজিটাইজ করেছি, আমরা জনগণের দোরগোড়ায় ডিজিটাল সেবা পৌঁছে দিয়েছি, আবার ডিজিটাল প্রযুক্তির উপর নির্ভর করে প্রায় বিশ লক্ষ তরুণ তরুণীর কর্মসংস্থান আমরা সৃষ্টি করেছি, প্রায় দুই বিলিয়ন ডলার আমরা রপ্তানি আয় করছি। একই সাথে সাইবার ক্রিমিনালরাও কিন্তু দেশ থেকে বা বিদেশ থেকে বিভিন্ন ধরনের অপরাধমূলক কার্যক্রম চালাচ্ছে। তার জন্য আমরা চারটা ধাপে কাজ করছি। মূলত আমরা আমাদের ছাত্র ছাত্রী, শিক্ষক, অভিভাবক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষদেরকে আমরা সচেতনতা তৈরি করার জন্য ডিজিটাল লিটারেসি প্রোগ্রাম আমরা শুরু করেছি এবং আমরা digital literacy centre dot gov dot B D website তৈরি করেছি এবং Hasina and friends dot gov dot B D নামে আরেকটা ওয়েবসাইট তৈরি করেছি, যাতে আমাদের ছাত্র ছাত্রী শিক্ষার্থীরা তারা যাতে সচেতনতাটা তৈরি করতে পারে। আমাদের লক্ষ্য হচ্ছে সচেতনভাবে আমাদের ডিজিটাল লিটারেট নেশন গড়ে তোলা। দ্বিতীয়ত হচ্ছে আমাদের প্রযুক্তির সক্ষমতা তৈরি করা। আমরা computer incident response team, cyber threat analysing and detecting centre এগুলো তৈরি করেছি, যাতে করে আমরা প্রযুক্তিগতভাবে এই ধরনের সাইবার ক্রিমিনাল এবং সোশ্যাল মিডিয়াতে যারা গুজব ছড়ায়, মিথ্যা অপপ্রচার করে, তাদেরকে প্রতিরোধ করতে পারি। তৃতীয়ত আপনারা জানেন যে সাইবার সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে যারা প্রকৃত দোষী তাদেরকে আসলে বিচারের আওতায়, আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের মাধ্যমে এই ধরনের অপরাধমূলক প্রবণতাটাকে নিয়ন্ত্রণ করা। চতুর্থ হচ্ছে আন্তর্জাতিক বিভিন্ন দেশ এবং সংস্থার সাথে সমন্বয়ের ভিত্তিতে, যেরকম আমরা U K, U S A, Japan, Germany, Korea, Bharat সহ অনেকগুলো দেশের সাথে এবং অনেকগুলো আন্তর্জাতিক সংস্থার সাথে আমরা চুক্তি করেছি, যাতে করে আমরা আন্তর্জাতিকভাবে সাইবার সিকিউরিটিটা নিশ্চিত করতে পারি। যদিও আসলে সাইবার সিকিউরিটিটা একটা কন্টিনিউয়াস প্রসেস, কারণ এটা একটা চলমান যুদ্ধ। এই যুদ্ধে আসলে চলতেই থাকবে এবং বিশ্বের কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান কিংবা রাষ্ট্র বলতে পারবে না যে তারা শতভাগ নিরাপদ। তাই আমরা প্রতিনিয়ত চেষ্টা চালাচ্ছি একদিকে সচেতনতা তৈরি করা, অপরদিকে আমাদের প্রযুক্তিগত সক্ষমতা তৈরি করা, কঠোর আইনের প্রয়োগ এবং আন্তর্জাতিক সমন্বয়ের মাধ্যমে আমরা আমাদের দেশের সাইবার জগৎটাকে ইনশাল্লাহ নিরাপদ রাখতে পারবো।
মাননীয় মন্ত্রী, আমি একটা বিষয় একটু আপনাকে অবগত করি। এক্ষুনি মাননীয় প্রধান মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে যারা মজুতদারি করবে এই রমজান, পবিত্র রমজান মাসে, তাদেরকে সামাজিক প্রতিরোধ করা এবং গণধোলাই দেওয়ার কথা উল্লেখ করেছেন এক্ষুনি ভাষণ দিয়ে।
আজান, নামাজের।
আপনি এটা রাজনৈতিক এবং সামাজিক প্রতিরোধ করা উচিত বলে মনে করেন কিনা, যারা মজুতদারি করছে রমজান মাসে, পবিত্র রমজান মাসে?
আমি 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 মনে করি যে আমাদের মানবিক দৃষ্টিকোণ থেকে রমজান মাসে ধর্মীয় মানবিক দৃষ্টিকোণ থেকে প্রত্যেক ব্যবসায়ীর উচিত তাদের আসলে অর্পিত পবিত্র দায়িত্বটা পালন করা। রমজানকে উপলক্ষ করে বরঞ্চ যার যতটুকু সামর্থ্য তার ততটুকু দান করা উচিত এবং ব্যবসায়ীদেরকে আরও সংযমী হওয়া উচিত এবং দ্রব্যমূল্য তার একেবারেই যতদূর সম্ভব কমানো উচিত। যদি কেউ এই ধরনের অমানবিক বা অনৈতিক কর্মকাণ্ড করে, আমরা সামাজিক, রাজনৈতিক, আইনগত সবভাবে আমরা প্রতিরোধ করব। আমাদের দেশে কেউ যদি অধিক মূল্য নিতে চায়, ন্যায্য মূল্যের অতিরিক্ত মূল্য আদায় করতে চায়, তাহলে একদিকে যেরকম আমাদের গোয়েন্দা সংস্থা কাজ করছে, অপরদিকে আমরা প্রযুক্তিগতভাবেও আমরা সহযোগিতা করছি সরকারকে, বাণিজ্য মন্ত্রণালয়কে। আমরা একটা স্মার্ট বাজার ব্যবস্থাপনা একটা ইকোসিস্টেম এবং একটা মেকানিজম তৈরি করছি। মাননীয় প্রধানমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন সেটি আমরা অক্ষরে অক্ষরে পালন করব। আমরা রাজনৈতিক, সামাজিক, আইনগত সবভাবে সব শ্রেণী পেশা ঐক্যবদ্ধ হয়ে এই গুটি কয়েক যারা মুনাফাখোর বা মজুতদার তাদের বিরুদ্ধে আমরা সামাজিক প্রতিরোধ গড়ে তুলব এবং আইনগতভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে সকলেই একসাথে মিলে এই ধরনের যারা অনৈতিক কাজে লিপ্ত আছে তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব এবং আমরা প্রমাণ করব যে আমরা বাঙালি জাতি অদম্য জাতি। এই ধরনের অপকর্মকারীদেরকে আমরা চিরতরে প্রতিরোধ করে আমরা অবশ্যই আমাদের এই বাজার মূল্য নিয়ন্ত্রণ রাখার সর্বোচ্চ চেষ্টা করব।
ধন্যবাদ এবং অভিনন্দন।
স্যার, আমি বলতে চাই, স্যার, আমি ওইখানে গেছি স্যার। না, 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 স্যার। অংশ হচ্ছে আপনার ভারতীয়, ভারতীয় সীমান্ত।